মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নির্দেশনা অনুযায়ী একটা রিট পিটিশনের আদেশ অনুযায়ী দেশের সকল অবৈধ ইটভাটাকের ইটভাটার যে কার্যক্রম সেটা বন্ধ করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে। তো তারই ধারাবাহিকতায় আমাদের সম্মানিত বিভাগীয় কমিশনার খুলনা স্যার এবং জেলা প্রশাসক কুষ্টিয়া স্যারের নির্দেশনা মোতাবেক আমরা মিরপুর উপজেলার সকল অবৈধ ইটভাটাতে অভিযান পরিচালনা করছি এবং তাদের যে কার্যক্রম সেটা আমরা বন্ধ করছি। না, এখন পর্যন্ত আমরা যে কয়টি ইটভাটাতে অভিযান করেছি আমরা কোনো ধরনের ব্যত্যয় পাইনি এবং ভবিষ্যতে আমাদের যে কার্যক্রম এটা জনস্বার্থে এবং পরিবেশ রক্ষার্থে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
মহামান্য হাইকোর্টের নির্দেশে সারা কুষ্টিয়া সহ বাংলাদেশের প্রত্যেকটি ইটভাটার কার্যক্রম বন্ধ আছে এই মুহূর্তে। তবে ইটভাটা মালিক পক্ষের থেকে আমি একটি আবেদন করছি সরকারের কাছে, সারা বাংলাদেশে যে দশ দশ হাজার ইটের ভাটা আছে, এখানে প্রায় প্রত্যক্ষ পরোক্ষভাবে দুই থেকে আড়াই কোটি শ্রমিক এর সঙ্গে সম্পৃক্ত। যদি হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে ইটভাটাটি বন্ধ করা হয় তাহলে কিন্তু চরম একটি বিপর্যয় দেখা দেবে। কারণ বাংলাদেশের চালিকা শক্তির বলে কিন্তু ইট ইট যত উন্নয়নমূলক কাজ আছে সে কাজে কিন্তু ইট ব্যবহৃত হয়। আর এই ইটটি যদি এখন বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের যে চলমান উন্নয়ন সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। যেমন আপনাকে বলি, আমাদের রাজস্ব খাত, সেটি কিন্তু আমরা হাজার হাজার কোটি টাকা রাজস্ব খাতে আমরা প্রদান করি এবং যে ভ্যাট, ট্যাক্স, IT সবগুলো কিন্তু আমরা ইটভাটার মাধ্যম দিয়ে বৈধভাবে সরকারকে দিই। আর এটি যদি বন্ধ হয়ে যায় মূলত সরকারি রাজস্ব থেকে বঞ্চিত হবে, হাজার হাজার যে কোটি কোটি যে শ্রমিক, সেই শ্রমিকগুলো বেকার হবে এবং দেশের অর্থনীতির অবনতি হবে। তবে সরকার মহোদয়ের কাছে আমরা বলতে চাই, এই ইটভাটাটাকে চলমান রেখে হাইকোর্টের যে রায় সেটিকে বিবেচনা করে যাতে ইটভাটার পক্ষে হয় সেটি যেন তারা বিবেচনা করে।